হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা? আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। এখন আমি তৈরি করতেছি চিকেন মোমো। এই দেখেন, এখানে আছে চিকেন পেস্ট, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে মরিচ কুচি, তারপরে একটু আলু, তাই না? এগুলো সব লবণ দিয়ে ম্যারিনেট করছো, লবণ দিয়ে <laughs> ম্যারিনেট করা হয়েছে। এই যে দেখেন, একটা একটা বানানো হলো, তারপর এই যে আরেকটা বানানো হচ্ছে। এই যে দেখেন কিভাবে বানায়। একটু পানি দিয়ে বন্ধ করলে ভালো হতো না? এই তো। এই যে এভাবে করে মোমোগুলি তৈরি করা হচ্ছে। এখানে অনেকগুলি মোমো হবে। তারপর এই মোমোগুলি সব ভাপে দেওয়া হবে, ভাপে।
সবাইকে পাঠাবো।
এই দেখেন রুটিটা কিভাবে ছোট্ট করে একটা বানানো হচ্ছে।
আফসানা, আমার একটু শিখাও, আমরা মেহমান আইলে একটু বানাইতে
সব কথা ক ক ক বেশি করে ক।
কি হইছে?
আরে না, কথা
ভাই, আমরা মোমো শিখতেছি এখন।
এই যে
দেখেন, আমাদের ছেলের বউ করতেছে।
আমাদের ছেলের বউ, আমরা দুইজনে মিললে একটা ছেলে জন্ম দিয়েছি। আর দুইজনে মিললে
তোমরা এক্কেরে দিতাছো রাইসাপুর স্ন্যাপটাও।
দুইটা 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 মাইয়া জন্ম দিচ্ছি আমরা। দেখেন, এই তো বিসমিল্লাহ হয়ে গেল।
আফসানা এখন বলবে আমার প্যাঁচটা সুন্দর মতো হয়নি, এদের জ্বালায় আল্লাহ জানে, সবাইরে দেয় লেগেছে।
হ্যাঁ, এইভাবে কুচি কুচি করে দিবেন, ঠিক আছে? এরপর কি হয় দেখাচ্ছি।
হইছে, লিয়া লিছি সব।
ওকে ওকে, নাইস। এই তো দেখেন, এই যে কি নাইস হয়েছে।
নাইস, এবার
হ্যাঁ বলো।
বানালিছে।
এই যে
আম্মু বানায় লিছে।
বানিয়ে ফেলেছি অনেকগুলো।
আম্মু বানায় ফেলছে
হ্যাঁ দেখেন আমি বানাচ্ছি, আপনারা দেখতে থাকেন আর শিখতে থাকেন।
আই মোমো না, কেমন জানি ভাজছে।
এই তো মোমো কয়েকটা হয়েছে, এগুলি এখন একটু তেল ব্রাশ করে নিয়ে ওই পানির মধ্যে সেদ্ধ বসিয়ে হ্যাঁ দিলাম। তারপর সেদ্ধ বসিয়ে দিলাম। তারপর এগুলি আস্তে আস্তে হবে। হ্যাঁ, এর মধ্যে আরও অনেকগুলি বানানো হবে, আপনারা দেখতে থাকেন।
এটা তো জানি। বেবি আর কত বাজবো?
এখন আমরা ওই মোমোর সাথে খাওয়ার জন্য
কি করছেন ওটা? ওটা খুইলা যাইবো, খুইলা তাও ইসে লাইগা যাইবো গা, ওটার ভিতরতে বাইর করে এমনি
সস বানাচ্ছি, একটা স্পেশাল সস। হ্যাঁ, আদা রসুন গ্রেট করে, তারপর বিভিন্ন রকম ব্যাটারি, বিভিন্ন রকম সস দিয়ে তারপর আমরা এই স্পেশাল সসটা বানাবো।
খুইলা বাইর হয়ে যাইবো।
হ্যাঁ, দেখতে থাকেন। এই যে রসুন, আর ওই যে এখানে আদা গ্রেট করা হচ্ছে, এখন রসুন গ্রেট করা হচ্ছে, দেখেন।
আরে আম্মুর লগে লগে পিঠা বানাইতে হবে। কত কত ডিজাইন মতো পাকন পিঠাও বানাই।
এই তো এই মোমোর সাথে খাওয়ার জন্য স্পেশাল একটি সস, টক ঝাল মিষ্টি, হ্যাঁ, এবং আদা রসুন, মানে এটা তৈরি করেছি হচ্ছে আদা কুচি, রসুন কুচি, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, তারপর soya sauce, tomato sauce, vinegar আর একটু চিনি দিয়ে এটা তৈরি করেছি।
মরিচগুলো তো
এরপর একটু তেল গরম করে এর উপর দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার স্পেশাল সস, যেটা হচ্ছে এখন মোমো দিয়ে সবাই খাবে। তাহলে মোমোটা দেখাই কেমন।
আপু আরেকটা চাইতেই হবে।
এই তো মোমোগুলি আরও অনেক হবে, এখন আর কি এই কয়টা হলো, তারপর আরও হচ্ছে, আরও হচ্ছে, দেখেন। তারপরে এই যে আরও হচ্ছে তৈরি মোমো। তো এই হচ্ছে আমাদের আজকের মোমো পার্টি।
মোমো পার্টি।
আমরা মোমো পার্টিতে অনেক কিছু খেয়ে ফেললাম, আমের জুস, পুরি, জর্দা, মোমো, কত কিছু খাইলাম, আরও কিছু খাবো ইনশাল্লাহ, দেখতে থাকেন।